আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। শিশুদের শিক্ষার সঠিক দিক নির্দেশনা নিয়ে কথা বলবো। অভিভাবকদের জন্য এটা একটা সচেতনতামূলক একটা বিষয়, খুব গুরুত্বপূর্ণ। অনেক অভিভাবক মনে করেন যে তাদের শিশু যদি বিশেষ স্কুল বা থেরাপি সেন্টারে যায়, তবে সেখানে অন্য শিশুদের থেকে খারাপ আচরণ শিখে ফেলতে পারে। কেউ বলেন আমার বাচ্চা খুব কপি করে, আবার কেউ বলেন ও অন্যের খারাপ আচরণটা নকল করে, ভালো আচরণ একটাও নকল করে না। বাবা মা তো তাই। এই ভয়ের কারণে অনেকেই শিশুদের থেরাপি সেন্টার, স্পেশাল স্কুলে না পাঠিয়ে ঘরে টিউশনির ব্যবস্থা করেন। বিশেষ শিক্ষার শিক্ষক বা থেরাপিস্ট এনে টিউশনির ব্যবস্থা করেন, বা অনেকে কি করেন যে এই থেরাপিস্টদের বিভিন্ন জায়গায় নিয়ে আসেন, বা অনেকে নিজে স্টাডি করে বাসায় কাজ করেন। এভাবে কাজ করেন। কিছু বাস্তবে ধারণাটা কি আসলে ঠিক কিনা সেটা নিয়ে আজকে একটু কথা বলবো। বাস্তব সত্য এবং বৈজ্ঞানিক বিশ্লেষণ দেওয়ার চেষ্টা করব। শিশুরা নকল করে শেখে, এটাই তাদের শেখার স্বাভাবিক উপায়। জি, গবেষণা বলছে ইমিটেশন বা অনুকরণ শিশু বিকাশের একটি গুরুত্বপূর্ণ ধাপ। এই যে ইমিটেশন স্কিল ডেভেলপ করার জন্য এত চেষ্টা করে যাই আমরা, আর সে যেহেতু নিজে নিজেই পারছে, তার মানে তার লেভেল ভালো, আলহামদুলিল্লাহ, তাকে শেখানোটা অনেক সহজ হয়ে যাবে। শিশুরা অন্যদের পর্যবেক্ষণ করে, তারা যে শুধু অন্য বাচ্চাদের, খারাপ বাচ্চাদের বিহেভিয়ার কপি করে তা না, তারা বাবা মাকেও কপি করে, ইমিটেশন করে। আমাদের ভাষা, আমাদের সামাজিক আচরণ, আমাদের খাওয়া দাওয়ার ম্যানার, এমনকি আমাদের আবেগ নিয়ন্ত্রণ আমরা কিভাবে করি, ওর সাথে কিভাবে ব্যবহার করছি, সব কিছুই কিন্তু তারা এই পর্যবেক্ষণ করে। সঠিক পরিবেশে এই অনুকরণ শেখা শিশুর জন্য ইতিবাচক। যদি প্রশিক্ষিত থেরাপিস্ট থাকে ওই সেন্টারে এবং প্রশিক্ষিত শিক্ষক থাকে, তাহলে কিন্তু তার জন্য এটা খুব পজিটিভভাবে আপনাকে নেওয়া উচিত। দুই নম্বরে আমরা যেটা নিয়ে কথা বলতে পারি, বিশেষ স্কুল ও থেরাপি সেন্টার শুধু শেখার জায়গা না, এটি সঠিকভাবে বেড়ে ওঠার জায়গা। জি, স্পেশাল স্কুল বা থেরাপি সেন্টার এ প্রশিক্ষিত যে থেরাপিস্টরা আছেন, স্পেশাল নিড এডুকেটর আছেন এবং ট্রেইনি আছেন যারা, তারা জানেন একটা শিশুকে কিভাবে নার্চারিং করতে হয়, দেখাশোনা করতে হয়, শিশুটার কি কি ধরনের শক্তি আছে, দুর্বলতা আছে, তার কি ধরনের সেন্সরি সমস্যা আছে বা শিশুটার সমস্যাটাই কি, সেটা কিন্তু তারা জানেন।
তাহলে কোথায় আমার শিশুটাকে দিব? যেখানকার মানুষ আমার শিশুটাকে সম্পর্কে ভালোভাবে জানেন সেখানে, না যেখানে শিশুটাকে দিব যেখানকার মানুষ কিছুই জানে না লেখাপড়া বাদে সেখানে? সেখানে স্ট্রাকচার টিচিং আছে, ভিজুয়াল সাপোর্ট আছে, ইন্ডিভিজুয়াল এডুকেশন প্ল্যান আছে, সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপি অ্যাক্টিভিটিস আছে, স্পিচ থেরাপি আছে, বিহেভিয়ারাল থেরাপি আছে, যেটা সাধারণ স্কুলগুলোতে থাকে না, যেটা আমার বাচ্চার প্রয়োজন। এই পদ্ধতিগুলো autism, ADHD, Down syndrome, cerebral palsy, global developmental delay প্রভৃতি শিশুর জন্য বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এবং সেটা ওয়ার্ল্ড ওয়াইড প্র্যাকটিস হয়ে আসছে। অনেকে বলতে পারেন যে বাইরের দেশে নেই, কে বলছে বাইরের দেশে নেই? প্রত্যেকটা দেশে স্পেশাল স্কুল আছে, মেইন স্ট্রিম স্কুলের সাথে শাখা আছে গভর্নমেন্ট স্কুলগুলোতে। আমাদের গভর্নমেন্ট স্কুলগুলোতে শাখা নাই। যখন গভর্নমেন্ট শাখা খুলবে তখন মেইন স্ট্রিম স্কুল আপনি যেতে পারবেন, সেখানে থেরাপিস্ট থাকবে, স্পেশাল এডুকেটর থাকবে। প্রত্যেকটা স্কুলেই তাদের একটা আলাদা শাখা আছে এবং অনেক দেশে আলাদাভাবে স্পেশাল সেন্টার আছে এই বাচ্চাদের জন্য। সাধারণ স্কুলে ভর্তি মানেই কি ইনক্লুশন? স্যার আমার বাচ্চাটা তো একটু কথা বলে, না হয় একটু অস্থির, নর্মাল স্কুলে গেলে অন্য বাচ্চাদের থেকে দেখে কথাটা শিখে ফেলবে। বাসায় কি আমরা তাহলে কি বোবা হয়ে থাকি, শিশুর সাথে কথা বলি না? অন্যভাবে নেবেন না আমার কথাটা। বাসায় 8-10টা ভাই বোন বা সবাই মিলে পরিবারের লোকজন শিশুটার সাথে কথা বলি, তাও শিশু কথা শিখছে না। শিশু স্কুলে গেলে অন্য বাচ্চাদের দেখে শিখে যাবে, যেটা ওর ভাই বোন শেখাতে পারছে না, সেটা কি সম্ভব? অনেক অভিভাবক এটা মনে করে থাকেন সাধারণ স্কুলে ভর্তি মানেই মেইন স্ট্রিম ইনক্লুশন। কিন্তু বাস্তবে যদি স্কুলে special educator, therapist, shadow teacher, SED, special need educator, facilitator না থাকে, তবে শিশু সেটা মানিয়ে নিতে শিশুর জন্য অনেক কষ্টকর হবে এবং সেখান থেকে তার ব্যর্থতা এবং হতাশার সম্মুখীন হবে। এতে শিশুর সেলফ এস্টিম কমে যাবে, অনেক ধরনের বিহেভিয়ারাল প্রবলেম দেখা দিবে। আমরা অনেক বাচ্চাকে দেখেছি মেইন স্ট্রিম স্কুলে দিয়ে বিহেভিয়ারাল প্রবলেম প্রচুর বেড়ে গেছে, কারণ মেইন স্ট্রিম স্কুলে তাকে বুলি করছে, তাকে টিটকারি দিচ্ছে, হাসি তামাশা করছে, তার সাথে মিলছে না, তার সাথে খেলা করছে না, হ্যাঁ, তার টিফিন নিয়ে যাচ্ছে, তার বই নিয়ে যাচ্ছে, হ্যাঁ, সে এগ্রেসিভ হয়ে যাচ্ছে। যখন সে বাসায় যায় তখন সেটা বাবা মার উপরে, কাজের লোকদের উপরে, মানুষদের উপরে সে তখন সেটা প্রয়োগ করার চেষ্টা করে। তো এই জন্য অথচ শিশুটাকে আমি দিয়েছিলাম ভালো হওয়ার জন্য।
4 নম্বরে অনেক প্যারেন্টসই মনে করেন যে স্পেশাল স্কুল বা থেরাপি সেন্টারে না দিয়ে বাসাটায় আমি যদি একা একা কাজ করি তাহলে কি হবে না? আমি বাসায় স্পেশাল এডুকেটর রাখবো, থেরাপিস্ট রাখবো, থেরাপি সেন্টারের মতো করে সেট আপ দিব, হবে না? জি না, হবে না। তাহলে আমি আপনি কেন নর্মাল স্কুলে লেখাপড়া করেছি? আমাদের জন্য তো আরো সহজ ছিল, কারণ আমরা তো কথা বলতে পারি, আমাদের জ্ঞান বুদ্ধি ভালো ছিল। তারপরেও কেন আমরা স্কুলে গিয়ে লেখাপড়া করেছি? বাসায় কেন বইগুলো এনে লেখাপড়া করি নাই? ঘরে থেরাপি দেওয়া ভালো, অবশ্যই ভালো, কিন্তু আপনাকে অবশ্যই ঘরে স্পেশাল এডুকেটর আনা ভালো, বাসায় যাবে, কিন্তু মেইন স্ট্রিম স্কুল বা স্পেশাল স্কুলের সাথে আপনার সংযুক্তি থাকতে হবে। মূল বিকল্প না, সেটা কখনোই বিকল্প হিসাবে চিন্তা করবেন না। শিশুর সামাজিক বিকাশ, সোশ্যাল স্কিল ডেভেলপমেন্ট, অনেক শিশু 1:1 সার্ভিস নিয়ে নষ্ট হয়ে যাচ্ছে, একদমই সামাজিক বিকাশ হয়নি, সোশ্যালাইজেশন হয়নি, তার কমিউনিকেশন স্কিল বাড়েনি, তার পিয়ার রিলেশনশিপ বাড়েনি, সে বন্ধুত্ব তৈরি করতে পারে না, যেটা নিয়ে বেশি ফেস করতেছি আমরা। এই যে সোশ্যাল ইন্টারাকশন এবং কমিউনিকেশন স্কিলস উন্নত করতে পিয়ার ইন্টারাকশন এবং গ্রুপ অ্যাক্টিভিটিস অত্যন্ত জরুরি। অকুপেশনাল থেরাপিতে আমরা প্রচুর পরিমাণে গ্রুপ অ্যাক্টিভিটিস করে থাকি। স্পেশাল স্কুলগুলোতে গ্রুপ অ্যাক্টিভিটিস করা হয় যেন শিশুদের সাথে আরেকটা শিশুর যোগাযোগটা বাড়ে, তারা যেন ফ্রেন্ডশিপ স্কিলটা শিখতে পারে, যেটার মাধ্যমে পরবর্তীতে মেইন স্ট্রিম স্কুলে গিয়ে কাজে লাগাতে পারে। তাই আমি বলবো যে সামাজিক মেলামেশা যদি বাসায় কিন্তু সীমিত থাকবে, যখনই আপনি স্কুলে যাবেন তখন অন্য শিশুদের থেকে বাস্তবতা শিখবে, বিশেষ স্কুল বা থেরাপি সেন্টার। থেরাপি এবং ইন্টারভেনশন সেটা আংশিক হবে, কিন্তু পূর্ণাঙ্গর জন্য অবশ্যই থেরাপি সেন্টারে আসতে হবে। আচরণ নিয়ন্ত্রণ অনিয়মিত হবে বাসায়, জি, এবং যখনই থেরাপি সেন্টার বা স্পেশাল স্কুলে যাবে সেটা নিয়মিত হবে আচরণ নিয়ন্ত্রণ। সেন্সরি সমস্যাগুলো অপর্যাপ্তভাবে পরিচালনা করা হবে, কারণ বাসা তো বাসায়। এসআই ভিত্তিক কাজটা থেরাপি সেন্টারে থেরাপিস্টরাই ভালো করতে পারবে। একাডেমিক শিক্ষা সাধারণ টিউশনধর্মী শিক্ষার মতো হয়ে যাবে। টিচার যাচ্ছে পড়াচ্ছে, অবশ্যই পড়তে হবে, কিন্তু তাকে অবশ্যই স্পেশাল স্কুলে বা থেরাপি সেন্টারগুলোতে যাওয়া উচিত। তো এই জন্য যেটা করতে পারেন বাসায়, আপনার একজন অভিভাবক হিসেবে আপনার কি করণীয়, আপনার শিশুর সক্ষমতা, তার আচরণ এবং তার শেখার ধরন অনুযায়ী আপনি তাকে মূল্যায়ন করতে হবে। তার সাথে নিয়মিত occupational therapist, speech therapist, psychologist, বিশেষ শিক্ষার শিক্ষক, তাদের পরামর্শ নিতে হবে। আপনার শিশুর জন্য একটি অবশ্যই হোম প্রোগ্রাম নিতে হবে। একটা থেরাপি সেন্টার, একটা স্পেশাল স্কুলের সাথে যুক্ত থাকতে হবে। বাসায় হোম প্রোগ্রাম নিয়ে আপনি গঠনমূলকভাবে শিশুর সাথে কাজ করেন। আলহামদুলিল্লাহ Kidziland-এ আমরা occupational therapy, speech therapy, behavioural থেরাপির উপরে এক মাসের হোম প্রোগ্রাম দিয়ে থাকি। রেগুলার নিয়মিত 1:1 ভাবে প্রত্যেকটা বাচ্চার জন্য আলাদাভাবে, যেন আপনি এই অকুপেশনাল থেরাপি ট্রেনিংটা নিয়ে, বিহেভিয়ারাল থেরাপি ট্রেনিংটা নিয়ে এবং স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি ট্রেনিংটা নিয়ে বাড়িতে আপনার শিশুর সাথে সুন্দরভাবে কাজ করতে পারেন, গঠনমূলকভাবে। মনে রাখবেন, বিশেষ শিশুদের জন্য বিশেষ পরিবেশ দরকার, সেটি তাদের বিকাশের একটা সেতু বন্ধন হতে পারে। শিশুরা নকল করে না, শিশুরা শেখে। মনে রাখবেন, শিশুরা কি করে শিখে, তারা কখনোই নকল করা জানে না, আমরা নকল করি। সঠিক জায়গায় রাখলে সে ভালোভাবে শিখবে, ভুল জায়গায় রাখলে সে ভুল শিখবে। আপনার সন্তানের জন্য সবচেয়ে উপযুক্ত পরিবেশ তৈরি করতে হবে, সেটা আপনার দায়িত্ব। যেখানে সে শিখবে, যেখানে সে সঠিক সেবা পাবে, সঠিকভাবে বেড়ে উঠবে, তার আত্মবিশ্বাস বাড়বে, এরকম একটা প্রতিষ্ঠানে আপনার শিশুটাকে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।